কোপা আমেরিকার চলমান আসরে নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিলকে আটকে দিয়েছে কোস্টারিকা। আর সেই কোস্টারিকাকে 3-0 গোলের বড় ব্যবধানে উড়িয়ে ডি গ্রুপ থেকে সবার আগে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল কলম্বিয়া। কলম্বিয়ার কাছে পরাজয়ের ফলে গ্রুপ পর্ব থেকেই বিদায়ের পথে কোস্টারিকা। কোস্টারিকার কোয়ার্টারে যেতে হলে শেষ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে তাদের অন্তত 4 গোলের ব্যবধানে জিততে হবে। সেই সঙ্গে ব্রাজিলকে কলম্বিয়ার কাছে 3 গোলের ব্যবধানে হারতে হবে, যা অসম্ভব। 29 জুন শনিবার ম্যাচের শুরু থেকেই দাপট দেখায় কলম্বিয়া। তাতে 32তম মিনিটেই লিড নেয় তারা। লিভারপুলের ফরওয়ার্ড লুইস দিয়াজ পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে নেন। প্রথমার্ধে আর কোনো গোল হয়নি, ফলে এক গোলের লিড নিয়েই বিরতিতে যায় কলম্বিয়া। দ্বিতীয়ার্ধেও আক্রমণের ধার বজায় রেখে খেলতে থাকে কলম্বিয়া। তাতে ম্যাচের 59 মিনিটে ডেভিনসন সানচেজ গোল করে দলকে জয়ের পথে তুলে দেন। এরপর 62তম মিনিটে আরও একটি গোল করে দলের বড় জয় নিশ্চিত করেন জন কোরদোবা। আর এর মধ্যেই আর্জেন্টিনা, ভেনেজুয়েলা, উরুগুয়ে ও কলম্বিয়ার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়েছে।